হ্যালো আপুরা, কেমন আছেন? আসসালামু আলাইকুম। যে সকল আপুরা ডিপ সাইনিং করতে চান, আমাদের কুষ্টিয়া ম্যাম বিউটি পার্লারে চলে আসবেন। শুধু ডিপ সাইনিং না, আমরা কেরাটিন স্মুথিং এবং রিবন্ডিংও করে থাকি। আমরা এই হেয়ারটাতে আজকে ডিপ সাইনিং করলাম। যে সকল আপুরা ডিপ সাইনিং করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের আর ডিসকাউন্ট প্রাইসটা থাকবে 18 তারিখ পর্যন্ত। 18 তারিখে আমাদের ডিসকাউন্ট প্রাইসটা শেষ হয়ে যাবে। যে সকল আপুরা হেয়ারে রিবন্ডিং, ডিসকাউন্ট এবং কেরাটিন স্মুথিং করতে চান, 20 থেকে 50% ডিসকাউন্ট পাবেন। আর যে সকল আপুরা ব্রাইডাল এবং মেগা হাইডা, অ্যাডভান্স হাইডা এবং লেজার ট্রিটমেন্টের কাজ করতে চান, সে সকল আপুরাও 20 থেকে 50% ডিসকাউন্টে কাজ করতে পারবেন। আমাদের লোকেশনটা কোটি স্টেশনের পাশ দিয়ে নারিকেলতলার বাজার ছেড়ে এসে ম্যাম বিউটি পার্লার ছেড়ে যায় বনফুড বেকারি। কারণ বনফুড বেকারিটা এখানে অনেক পুরাতন, এই জন্যই ঠিকানাটা দেওয়া হয়। আর যে সকল আপুরা কাটাইখানার মধ্যে আসবেন, রাজুর কবরের গলি দিয়ে এলেই এই মাথায় ম্যাম বিউটি পার্লার। সিঙ্গার মধ্যে থেকে এলেও 3 মিনিট সময় লাগবে ম্যাম বিউটি পার্লারে।